তো ভাই বোনরা সবাই মিলে আসছি দই ফুচকা খেতে। এই যে সবগুলো, এইদিকে আয়, তো কারো মুখ দেখা যাচ্ছে না। এই যে এই এক বোন, এই এক বোন, এই যে আমার ভাই, আরেকজন কই, আরেকজন কই গেল?
হ্যালো গাইস, আমরা আছি। হ্যালো, ও কই গেল?
আমি ভাই না, আমি বর।
এই যে আমার মেয়ে, অন্ধকারের মধ্যে সব চলে গেছে। এই যে সবগুলা, আহারে কি নাচ
এই আমার এক শালি, এই আমার এক শালি, এটা আমার শালা।
ছোট মেয়ে আমি।
হলো। এবার ফুচকাটা খাও তাড়াতাড়ি।
এবার শালা শালি মিলে সবার ছবি তুলে দাও, তুমি সবার ছবি তুলে দাও।
হ্যাঁ,
এদিকে আসো।
এই যে দই ফুচকা চলে এসছে, কিন্তু ফুচকার প্লেট এত কম, প্যাসেঞ্জার বেশি।
ওটা
প্যাসেঞ্জার বেশি, ফুচকা তো চড়বো।
আমরা গরিব, টাকা নেই, বড় লোকরা সব ভাগ করে খায়, আমরা গরিব তাই দুটো প্লেট নিয়েছি। চল।
এটা তোমারই, তুমিই
আস্তে আস্তে সবাই।
বুনলো যদি পড়ে না সাবধান।
খাও।
কেমন?
ফ্যান্টাস্টিক।
হুম হুম, ওখানে তো নাই।
আমরা হামলা খাই নিচ্ছি।
ওই দাঁড়া, আমি একটাই নিলাম, শেষ তাতে একটা নিলে
আমিও একটাই নিছি।
না না, এটার মধ্যে তো নে।
না না না,
তুমি খাও, তুমি খাও।
কে পায় না, কে পায় না?
না না নে, আমি এতগুলো খাবো না তো।
আমি একটা করে নিছি, ঠিক আছে। খাও তুমি আগে।
না, তোরা নে, তোরা নে, তোরা নিতে থাক, আমি খাবো না এতগুলো।
আচ্ছা একটাই নিলাম।
আমার তো খেয়েছি তোদের কাছ থেকে একটা একটা করে,
তোরা নিছো?
পাঁচজনের থেকে পাঁচটা খেয়েছি। এক 10 টাকার ফুচকা খাওয়া শেষ।
তুমি নাও,
না আমি খাবো না আর।
দুইটা তো খায় না দিদি ভাই।
না নে নে।
এই দুটো খেয়ে নাও তুমি।
ওরে মুখটা হা করছে কি, ধরো ধরো। হুম
হ্যাঁ নে।
খাও
হুম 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 হুম
খাও খাও খাও। আরে খাও না। এইটা খা তো, এই যে এইটা,
আমি আর খাবোই না।
হুম
তুই নাকি
এই যে এইগুলা।
হুম। এবার কি পার্টি?
ধর
এবার কি পার্টি?
এবার মোমো। বল বল,
হুম, তুলুর আর কথা বলার ক্ষমতা নেই। তুলু দেখ না।
বলতে পারছে না, মুখের অবস্থা এরকম।
এই এদিকে দাঁড়াবো, ছবিটা আসলে ভালো।
এরপরে শালিলা বলেছে আমার থেকে মোমো খাবে।
চলো এবার মোমো পার্টি, মোমোর দোকানে।
কি করতে এই ছবি তুলবো, এই ভালো করে এদিকে আসো।
আর এই দেখো না কি অবস্থা, এই
আর দিবেন তো দোকান কবে?
আজকের জন্য খুলছি।
দেখো, আহা হা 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 হা।
বাইরে বৃষ্টি হচ্ছে কিন্তু মোমোটা কিন্তু দারুণ ব্যাপারটা।
বাইরের ওয়েদার সেই সাংঘাতিক সুন্দর, বৃষ্টি হচ্ছে, আর এই গরম গরম মোমো কেমন লাগছে?
আচ্ছা, সবকিছু আমাকে প্রথমে কেন দেওয়া হচ্ছে?
তুমি স্পেশাল চিফ মিনিস্টার আমার। খেয়ে বলো কেমন হয়েছে?
মুখটা ঠান্ডা লাগছে,
ঠান্ডা হোক, জিপটা পুরাবো নাকি? দাঁড়াও।
খাও খাও মুক্তা খাও।
বাকি থাকলো 1 2 4 5টা।
কেমন?
একা খাইস না এখন, আমরা খাইনি কেউ।
এ কি?
এই এটা ভাই হজম হোক, খুব ভালো, দারুণ দারুণ,
ভাই জল পড়তেছে।
আহা মুক্তা, মুক্তা,
কেমন?
বলতে কেমন টেস্ট?
ফাটাফাটি।
আমাদেরকে দেয় নাই।
অসাধারণ।
এরা ভিখারির মতন বসে আছে, এদের এখনো কিছু জোটে নাই।
কার ভিডিও করতেছো তুমি?
শিলিগুড়িতে আমি খাই না, শিলিগুড়িটা দারুণ।
সবার ওরা দুই ভিখারি,
ওই সিটি সেন্টারের সামনে একটা দোকান আছে না, সেন্টারের সামনে একটা দোকান, সেই বাঁদিকে দোকানটা দারুণ বানায়।
এই দুই ভিখারিকে এখনো দেয় নাই।
City centre
এই যে মোমোর দোকানের মালিক, এই যে মোমোর দোকানের মালিক জিজ্ঞেস করছে মোমো কেমন হয়েছে।
আমরা শিলিগুড়ি ইস্কনে মোমোটা খেতে গেছিলাম, ইস্কনে একদম ভেজ যেটা।
বাবা মুক্তা সবার আগে তোকে, আমাদের কারুর নাই,
আরেক প্লেট নিবো? হ্যাঁ।
আমাদের কারুর নাই,
আমাদেরকে দাও।
দেখো না সব
আমরা সবাই ভিখারির মতো বসে
আচ্ছা তোরা একটা একটা করে নিয়ে না এখান থেকে, নিয়ে না।
গালে হাত দিয়ে,
এদিকে
গালে হাত দিয়ে বসে আছে
এই যে
সবাই ভিখারি, সবাই মোমোর জন্য বসে আছে,
আয় আয় আরো জোরে আয়, বৃষ্টি এগে যাই।
আমি বড় লোক,
এই একাই খাই যাচ্ছে, আর কেউ নেই।
শেষের পথে প্রায়।
সব দেখো না ভিখারির মতো সব ওর দিকে তাকায় আছে, সব
সব এরকম করে তাকায়।
চিন্তা করো না, তোমাদেরও হবে।
ওর দিকে থাকে।
দাঁড়াও, আমাকে বলো।
এক একজনের অবস্থা দেখো, স্যুপের অবস্থা, চোখ মুখের অবস্থা দেখো,
খুব আমার খাওয়ার কোনো
ঘেমে টেমে একাকার, এগুলো সব স্যুপ নিয়ে।
সুপার রিয়াকশন। ওকে দেখ, মনে হয় হাসপাতালে আছে, মনে হচ্ছে হাসপাতালে আছে।
ওর অবস্থা দেখ, ওর অবস্থা ক্রিটিক্যাল।
শেষ অবস্থা।
কান দিয়ে ধোঁয়া বেরোচ্ছে।
ধোঁয়াটা দেখা যাচ্ছে না, অদৃশ্য।
অনেক গরম, এত গরম কেউ খায়নি।
ওহো, চলো চলো চলো, বৃষ্টি কমে গেছে আপাতত।
চলো চলো, নেক্সট ডেস্টিনেশন ঠেকুয়া।
চলো চলো চলো, বৃষ্টি। হাই হাই, এই যে আমাদের অবস্থা সবগুলো।
এদিকে আমি।
ইস, ও একদম আরেকজনকে দেখে, আরেকজন কই, আরেকজন,
ঠান্ডা লাগছে শীতকাল,
মুক্তার অবস্থা।
শীতকাল ঠান্ডা লাগছে।
চলো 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 চলো, এই তো, বাই বাই, টাটা।
কাদা লাগিয়ে।
আমরা উঠে যাই।